মাস আগে নবান্নে একটি আলোচনা সভা হয়েছিল যে পশ্চিমবঙ্গ দিবস কবে হবে, তাহলে পশ্চিমবঙ্গের জন্মদিন কবে পালন করা হবে। খুব সম্ভবত সেখানে বোধহয় ভারতীয় জনতা পার্টির কেউ ছিল না, কিন্তু বাকি প্রায় সমস্ত দলের পক্ষ থেকেই সেখানে প্রতিনিধিত্ব করা হয়েছিল। এমনকি অনেক বিশিষ্ট লোকেরাও সেখানে গিয়েছিলেন। হিন্দু মহাসভা থেকেও লোক গিয়েছিল, আমি দেখেছি, রামকৃষ্ণ মিশনের লোককেও গিয়েছিল। তো সেখানে সবাই একমতে স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ, পয়লা এই পয়লা বৈশাখকে পশ্চিমবঙ্গের জন্মদিবস হিসাবে পালন করা হোক। এখানে আমি একটি বিনম্রভাবে একটা কথা বলতে চাই যে যারা ইতিহাসের ছাত্র আমরা বা যারা আমরা সামাজিক মানুষ, আমরা কি কোনো জন্মদিন চেঞ্জ করতে পারি? আমার জন্মদিন হল দশই জানুয়ারি। কেউ যদি কালকে এসে বলেন কোনো রাষ্ট্রপ্রধান বা কোনো বিদেশি রাষ্ট্রপ্রধান বা অনেক বড় কেউ এসে যদি বলেন যে তোমার জন্মদিন পঁচিশে জানুয়ারি, বলছি পঁচিশে জানুয়ারি পালন করতে হবে, সেটা কি ইতিহাস সম্মত, সেটা কি যুক্তিসম্মত? কিন্তু দুঃখের বিষয়, সেদিনের যে সভায় একজনেরও কারোর হিম্মত ছিল না কথা বলার যে আমরা কারোর জন্মদিনকে চেঞ্জ করতে পারি না। জন্মদিন নিয়ে মতবিরোধ হতে পারে, অর্থাৎ পশ্চিমবঙ্গ দিবসের ক্ষেত্রে কেউ বলতে পারে যে পনেরোই আগস্ট করুন, কেউ বলতে পারেন বিশে জুন করুন, কিন্তু এর বাইরে কোনো কিছু হতে পারে না। বিশে জুন আর পনেরোই আগস্ট এর বাইরে কিছু হতে পারে না। পয়লা বৈশাখ তো তার নিজস্ব গুণেই পয়লা বৈশাখ বাঙালির কাছে একটা নতুন দিন, নতুন বছরের শুভ দিন, সেদিনটাকে আমরা উদযাপন করি, নানানভাবে আমরা আনন্দ অনুষ্ঠান করি। কিন্তু পশ্চিমবঙ্গের জন্মদিবস পয়লা বৈশাখ কী করে হয়, এই কথা বলার মতো পশ্চিমবঙ্গে সেদিন কেউ ছিল না। যার ফলে আমি নবান্নে আমরা সেই দেখলাম টিভি পর্দায় যে নবান্নে এটা ঘোষিত হয়ে গেল যে প্রতিদিন প্রতি বছর এবার থেকে পয়লা বৈশাখী হবে পশ্চিমবঙ্গের জন্মদিবস উদযাপন। কিন্তু আমরা যারা অংশগ্রহণ করিনি, আমার মতো কিছু লোক আছে এখানে, সংগঠন হিন্দু সংগঠন বা আরও বড় সংগঠন আছে, তারা সবাই তো একমত নয়, আমি তো একমত নই। কারণ আরও জন্মদিনকে ক্ষমতার বলে যদি সমস্ত লোক এসেও বলে সেভাবেও বদলে দেওয়া যায় না, জন্মদিনটা জন্মদিন। এবার বলি আমি এখানে কেন এসেছি। আমি একশো বছরের ইতিহাস, এই এই কদিন ধরে একশো বছরের ইতিহাস পড়ছি, ঠিক উনিশশো তেইশ থেকে দু হাজার তেইশ। আমার মনে হয় যে উনিশশো তেইশ থেকে দু হাজার তেইশ বাঙালি যদি একটা ঠিক সিদ্ধান্ত নিয়ে থাকে, এই বিশ্বজুড়ে একটা ঠিক সিদ্ধান্ত নিয়েছিল। এই একশো বছরের ইতিহাসে কেন বলছি ঠিক সিদ্ধান্ত নিয়েছিল? যে বাঙালি ভেবেছিল সেখানে কমিউনিস্ট, হিন্দু মহাসভা, কংগ্রেস সবাই একত্রে মিলে বলেছিল যে যেটা ঠিক তার পক্ষে থাকতে হবে, অর্থাৎ যেটা ন্যায়সঙ্গত, যেখানে যেখানে বাঙালির ভালো হবে তার পক্ষে থাকতে হবে। তারপরে বিশেষ জন্য একটা প্ল্যাটফর্মে এসেছিল হিন্দু মহাসভা, কংগ্রেস এবং কমিউনিস্ট। এবং বিশে জুন পশ্চিমবঙ্গ প্রাদেশিক বিধানসভায় যে ভোটাভুটি হয়েছিল, জ্যোতি বসু ভোট দিলেন যেদিকে, শ্যামাপ্রসাদ মুখার্জি সেদিকে ভোট দিলেন, কংগ্রেস কিরণ শঙ্কর রায় এবং কংগ্রেসের সমস্ত সদস্যরা সেদিকে ভোট দিলেন। তো এই ঘটনাটা কেন বললাম? এই ঘটনাটা কেন বললাম যে পশ্চিমবঙ্গের পরিস্থিতি এখন সেদিকেই যাচ্ছে, সেদিকেই যাচ্ছে। আমাদের একটা ব্যাপক ঐক্যমত্য দরকার, ব্যাপক ঐক্যমত্য দরকার। কারণ পশ্চিমবঙ্গকে বাঁচাতে গেলে আমরা পশ্চিমবঙ্গকে বাঁচাবো কেন, বা আরো ভারতের হিন্দু বাঙালিকে বাঁচাতে গেলে আপনি দেখবেন এমন একটা জাতি বাঙালি, বিশেষ করে হিন্দু বাঙালি, দেখুন এখানে কংগ্রেস সৃষ্টি হয়েছে, এখানে মুসলিম লীগ সৃষ্টি হয়েছে, এখানে হিন্দু মহাসভা সৃষ্টি হয়েছে, আবার দেখুন রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, আবার ইসকন, সবই এখানে হয়েছে। তাহলে এই যে এত বিভিন্ন রকম মতামত বা বিভিন্ন রকম চিন্তাধারার মানুষ এখানে জন্ম এখানে জন্ম নিয়েছেন, বিভিন্ন প্রতিভাধর মানুষ, বঙ্কিমচন্দ্র থেকে শুরু করে বঙ্কিমচন্দ্র, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ পর্যন্ত অজস্র বিজ্ঞানী, সাহিত্যিক এই মাটিতে জন্ম নিয়েছেন। এরকম একটা উজ্জ্বল জাতি, এরকম একটা অগ্রগণ্য জাতি পৃথিবীর কাছে নজির, ভারতবর্ষের ক্ষেত্রে তো নজিরই, কিন্তু পৃথিবীর ক্ষেত্রে নজির। তো সেই একটা জাতিকে রক্ষা করা দরকার, পশ্চিমবঙ্গকে রক্ষা করা দরকার। এবং পশ্চিমবঙ্গকে রক্ষা করতে গেলে আমার মনে হয় সেই দিনটাকে স্মরণ করতে হবে। কোন দিনটা? না উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন, যেদিন পশ্চিমবঙ্গকে বিশেষ করে বাঙালি হিন্দুকে রক্ষা করার জন্য একযোগে বামপন্থী আমরা যাদিকে বলি, ডানপন্থী যাদিকে বলি, মডারেট যাদিকে বলি, তারা সবাই একসঙ্গে এসেছিল এবং ভোটাভুটিতে অংশগ্রহণ করে পশ্চিমবঙ্গকে ভারতের সঙ্গে রক্ষা করতে সফল হয়েছিল। ঘটনাটা একটু বলি, আপনারা জানেন ঘটনাটা একটু আগের ঘটনাটা বলি। কেন বললাম উনিশশো তেইশ থেকে দু হাজার চব্বিশ, আমরা আজকে দাঁড়িয়ে এখানে তৃণমূলের অনেক অনেক সমালোচনা করতেই পারি, করার অনেক যথেষ্ট কারণ আছে, কিন্তু উনিশশো তেইশ সালে যে ঘটনা ঘটেছিল সেটা হচ্ছে বেঙ্গল প্যাক্ট। কি সেই বেঙ্গল প্যাক্ট? আমি কতগুলো কে করেছিল পরে বলবো, আমি বলে দিচ্ছি, কতগুলো তার ক্লজ বলে দিচ্ছি। বেঙ্গল প্যাক্টে বলা হলো এক নম্বর ধারায় যে হিন্দু মুসলিম একত্রে কাজ করবে এই এই শর্তে। শর্তগুলো কি কি? এক নম্বর শর্তে বলা হলো সমস্ত সরকারি চাকরিতে মুসলমানদের জন্য এইটটি পার্সেন্ট সংরক্ষণ থাকবে। কতদিন পর্যন্ত থাকবে? যতদিন পর্যন্ত না তারা পঞ্চান্ন পার্সেন্ট চাকরির অধিকারী হয়।
তাহলে কি হলো? এক নম্বর কথা কি বললাম যে মুসলিমদের জন্য আশি শতাংশ সরকারি চাকরিতে সংরক্ষণ করা হলো, আর প্রাদেশিক আইনসভায় ষাট শতাংশ সংরক্ষণ করা হলো। তৃতীয়টা কি হলো না, তৃতীয় একটা কি হলো যে কোনো মুসলিম মসজিদের সামনে দিয়ে বাদ্যযন্ত্র বাজানো যাবে না। এটা উনিশশো তেইশ সালে বেঙ্গল প্যাক্ট হলো। কে করেছেন বলুন? মমতা ব্যানার্জি তখন বেঁচে নেই। কে করেছেন? করলেন চিত্তরঞ্জন দাস। আমি বলছি ইতিহাসে শুরু হয়েছিল সেখান থেকে। এই যে চিত্তরঞ্জন দাস করলেন, এই বেঙ্গল প্যাক্ট করলেন, এই বেঙ্গল প্যাক্টের বিরুদ্ধে তখন সবচেয়ে বেশি সোচ্চার হয়েছিল বিপিনচন্দ্র পাল, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, এরা সবাই বলেছেন যেটা একটা মারাত্মক রকম অ্যাপিসমেন্টের একটা সুদূর প্রসারী প্রভাব পড়বে। সত্যিকারের সেই অ্যাপিসমেন্টের একটা সুদূর প্রসারী প্রভাব পড়েছে। এতটাই মানে ব্যাপারটা ন্যাক্কারজনক ছিল যে জাতীয় কংগ্রেস পর্যন্ত এটাকে মেনে নেয়নি। এবং গোয়া কংগ্রেসে যখন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তার এই সমস্ত কথাগুলো বললেন, সেটা গোয়া কংগ্রেস নাকচ করলো এবং চিত্তরঞ্জন দাস পদত্যাগ করে বেরিয়ে এলেন, এসে স্বরাজ পার্টি করলেন। এটা ছিল উনিশশো তেইশ সালের ঘটনা। এবারে দু হাজার তেইশ বা বাইশ সালে দেখুন, আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন, আমি খুব ইতিহাস নিষ্ঠভাবে দেখেছি একজন মুসলিমও কিন্তু দাবি করেনি যে ইমাম ভাতা দিতে হবে। কোথাও আপনারা পোস্টার দেখতে পাবেন না, কোনো একটা মিছিলও দেখতে পাবেন না, কিন্তু হঠাৎ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিলেন যে ইমামদেরকে ভাতা দেওয়া হবে। আমি কেউ ভাতা পাত্তার বিরুদ্ধে নই, কিন্তু এবারে ইলেকশনে একটা জিনিস আমি দেখেছি, আপনাদের সমালোচনাই করবো অনেকেরই, তারা বলছে যে লক্ষ্মী ভান্ডারের প্রচণ্ড বিরোধিতা করেছে, যে লক্ষ্মী ভান্ডার দিয়ে নাকি ভোট কেনা হয়ে যাচ্ছে। আমি বিনম্রের সঙ্গে তাদেরকে বলেছি, আপনারা যারা নেতা, যারা এমএলএ, যারা এমপি, আপনারা লক্ষ্মী ভান্ডারের বিরোধিতা কি করে করেন? আপনারা বিশাল বিশাল টাকা বেতন পান, ভাতা পান, গাড়ি পান, এসিতে থাকেন, তাহলে তার সত্ত্বেও আপনারা লক্ষ্মী ভান্ডারের বিরোধিতা কি করে করেন? আপনার বিরোধিতা করা ছিল ইমাম ভাতার, যে কেন ইমামদেরকে ভাতা দেবে, ওই টাকা গরিব মানুষদেরকে দাও, লক্ষ্মী ভান্ডার টাকা আরো বাড়াও, কিন্তু ইমাম ভাতা বন্ধ করো। কিন্তু আমি একটা রাজনৈতিক নেতাকে দেখলাম না এই আওয়াজটা তুলতে। বা অন্যভাবে বলা যেতে পারে, তোমার যেহেতু মুসলিম দরদ, যে সমস্ত মুসলিম ছেলেরা সায়েন্সে গ্রাজুয়েট হয়েছে, কমার্সে গ্রাজুয়েট হয়েছে, তাদেরকে টাকা দাও, কিন্তু ইমামদেরকে ভাতা দেওয়া দেওয়া কেন? এইটা বলার দরকার ছিল, এটা বলতে হবে। আর একটা জিনিস বলতে হবে, ও আর একটা ঘটনা ঘটল ঠিক ওই সময়, আর একটা ঘটনা ঘটলো যেটা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এখানে করলেন ব্যাপকভাবে, জাতীয় ক্ষেত্রে গান্ধীজি দিকে একটা জিনিস আনলেন। কি ঘটনা ঘটলো না, প্রথম বিশ্বযুদ্ধের পর ইংরেজ সরকার, আপনার একটা বলে দিই একটা ঘটনা, খিলাফত বলে একটা কথা আছে মুসলিমদের। মুসলিমদের সর্বোচ্চ ধর্মগুরু হচ্ছে খিলাফত। এটা মোহাম্মদের পর থেকে শুরু হয়, অর্থাৎ তিনিই একাধারে ধর্মীয় গুরু, তিনিই শাসন করবেন, তিনিই ধর্মের কথা বলবেন, তিনিই রাষ্ট্র শাসনের কথা বলবেন। তো তুরস্কের খিলাফত ছিল মুসলিমদের সর্বশ্রেষ্ঠ ধর্মগুরু। ইংরেজরা যখন তুরস্ক দখল করলো তখন তারা ওই খিলাফত প্রথা বাতিল করে দিল। কিন্তু গান্ধীজিও সেরকম একটা সেই সুযোগটা নিলেন যে মুসলিমদের মন পেতে গেলে তাহলে আমরা যদি সেই খিলাফতের জন্য আন্দোলন করি, অর্থাৎ ওই খিলাফত খলিফাকে ফিরিয়ে আনতে হবে, সেই আন্দোলনটা গোটা ভারতবর্ষে শুরু করলেন এবং তিনি একটি হিন্দু মুসলিম প্যাক্ট করলেন, কি না খিলাফত আন্দোলন করতে হবে এবং এই খিলাফতের মাধ্যমে তুরস্কের খলিফাকে ফিরিয়ে আনতে হবে, যার সঙ্গে ভারতের স্বাধীনতা সংগ্রামের কোনো যোগ নেই, বিন্দু বিসর্গ পর্যন্ত যোগ নেই। কিন্তু দুঃখের বিষয়, তুরস্কের লোকেরাই পরবর্তীকালে এক দু বছর পরে উনিশশো চব্বিশে কামাল আতাতুর্কের নেতৃত্বে সেই খলিফা প্রথার অবসান ঘটালেন এবং একটা সেখানে স্বাধীন একটা নাস্তিক দেশ বলা যায় সেকুলার স্টেটের জন্ম দিলেন। তাহলে দেখেছেন কত বড় গোলযোগ হলো এই উনিশশো তেইশ সালে এবং পরপর যে দুটো ঘটনা ঘটলো, এটা কিন্তু আমাদের জাতীয় জীবনের ভিত্তিকে নড়িয়ে দিয়েছিল। অর্থাৎ আগামী দিনে যে অ্যাপিজমেন্ট পলিসি আসতে চলেছে, মানুষকে তোষণের পলিসি আসতে চলেছে, এই দুটোর বীজ কিন্তু এখানেই, এবং কিন্তু সর্বোচ্চ বীজটা কিন্তু পশ্চিমবঙ্গ থেকে বপন করা হয়েছে। এবং আমি বলতে দ্বিধা নেই, তিনি হচ্ছেন আমাদের আমাদেরকে দেশবন্ধু বলি চিত্তরঞ্জন দাস। ইতিহাসের অপলাপ করতে পারবো না, ইতিহাস যেটা বলেছে আমি সেটাই বলতে পারবো। তাহলে তারপর যখন এই মুসলিম অ্যাপিজমেন্ট যখন এমন একটা জায়গায় চলছে, এই সময়তে উনিশশো ছত্রিশ কি সাঁইত্রিশ সাল হবে প্রাদেশিক আইনসভা গঠন হলো। এটা খুব জানা দরকার। এখানে প্রাদেশিক আইনসভা যখন তিনটি মূল দল ছিল, একটি ছিল আবুল ফজলের ব্যক্তিগত ক্যারিশমায় গড়ে ওঠা কৃষক প্রজা পার্টি। তিনি পূর্ববঙ্গের অত্যাচারিত কৃষকদের নিয়ে একটি দল তৈরি করেছিলেন, সেই দল খুবই শক্তিশালী হয়েছিল এবং বলা যায় তিনি একক প্রচেষ্টায় কৃষক প্রজা পার্টিকে দাঁড় করেছিলেন। আর একটি দল তৈরি হয়েছিল ক্ষমতার জন্য রেডি হয়েছিল, সেটা হচ্ছে মুসলিম লীগ। আর একটি ছিল কংগ্রেস। যখন প্রাদেশিক আইনসভার ভোটাভুটি হলো, কোনো দলই ক্ষমতার কাছাকাছি আসতে পারলো না, কিন্তু বেশি আসন পাওয়ার সুবাদে ফজলুল হক সরকার গঠনের চেষ্টা করলেন এবং তিনি প্রথম তাকে অ্যাপ্রোচ করলেন কংগ্রেসকে, বললেন যে আমাকে সমর্থন দাও, তাহলে আমরা মুসলিম লীগকে দূরে ঠেলে রাখতে পারব। কিন্তু কংগ্রেস দাঁড়ায় দাঁড়ায় করতে লাগলো। কংগ্রেস বললো আমাদের আরো চিন্তা ভাবনা করতে হবে। তখন তিনি প্রাদেশিক যে কংগ্রেসের নেতৃত্ব শরৎচন্দ্র বসুকে বাড়িয়ে দেন। কিন্তু এইদিকে উল্টো দিকে মুসলিম লীগ কিন্তু তাকে জামাই আদর করে ডাকছে, এখানে এসো এসো, জিন্না বার্তা পাঠাচ্ছেন যে আমরা মুসলিম লীগ সাপোর্ট করবো, তুমি আপনি সরকার করুন, মুসলিম লীগ আপনাকে রেড কার্পেট নিয়ে বসে আছে, আপনি আসুন আমরা সরকার করব, আপনার কথাতেই চলবো। কিন্তু ফজলুল হক প্রথম দিকে কিছুতেই মুসলিম লীগকে রাজি হলেন না। তিনি রাত্রি নটার সময় শরৎচন্দ্র বোসের বাড়িতে গেলেন যে আপনার সঙ্গে আলোচনা করবো সরকার থেকে কি করা যায়। শরৎচন্দ্র বোসের বাড়ি থেকে বলা হলো আজকে রাত্রি হয়ে গেছে, উনি আর কোনো কথা বলবেন না। ভাবুন, ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ নির্ধারিত হবে। শরৎচন্দ্র বোস বলছেন যে এখন তিনি কথা বলবেন না, কালকে বলবেন। ঠিক সেই সময় যে জিন্নার লোকেরা উৎপেতে ছিল, তারা বলে এতটা অসম্মান আপনার দেখেছেন তো, আবার ওখানে যাবেন, চলুন চলুন, জিন্না সাহেব আপনার জন্য রেডি হয়ে আছে। তাকে তারা একবার সমাধান করে নিয়ে গেল। এবং প্রথম মন্ত্রিসভা গঠন হলো। কি মন্ত্রিসভা গঠন হলো? লীগ এবং প্রজা কৃষকরা করি মন্ত্রিসভা গঠন হলো। এইগুলো ইতিহাসের ধারা আপনাদের বুঝতে হবে। এই ইতিহাসের ধারা একটা লীগ, কিন্তু পরবর্তীকালে মুসলিম লীগের সঙ্গে তিনিও চলতে পারেননি। পরবর্তীকালে আবার শ্যামাপ্রসাদের সঙ্গে তিনি মন্ত্রিসভা গঠন করেছিলেন। সেই মন্ত্রিসভা বেশি দিন চলেনি, কারণ কংগ্রেস চলতে দেয়নি। যাই হোক, এরকম একটা টালমাটাল অবস্থা। তারপর বিয়াল্লিশের আগস্ট আন্দোলন এসে গেল, দুর্ভিক্ষ, নানান কারণ। এর মাঝখানে যেটা সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা ঘটল সেটা হচ্ছে গ্রেটার ক্যালকাটা কিলিং, বা তার আগে যেটা বললেন জিন্না সাহেব পাকিস্তান দাবিকে খুব জোরালোভাবে, মানে পাকিস্তান ছিনিয়ে নিতে হবে, তিনি একটা ডাইরেক্ট অ্যাকশন ঘোষণা করলেন। তো আমার বক্তব্য, পাকিস্তান যদি ছিনিয়েও নিতে হয়, যদি ডাইরেক্ট অ্যাকশন ঘোষণা করতে হয়, ডাইরেক্ট অ্যাকশন কার বিরুদ্ধে হবে? ডাইরেক্ট অ্যাকশন হওয়া উচিত ছিল ইংরেজদের এগেনস্টে, কারণ ইংরেজরা দেশটা পরাধীন করে রেখেছে। তাহলে ইংরেজদের কাছে ছিনিয়ে নিতে তাহলে তাহলে তোমার ডাইরেক্ট অ্যাকশনটা হওয়া উচিত ছিল ইংরেজদের বিরুদ্ধে, কিন্তু ডাইরেক্ট অ্যাকশনটা হলো কার বিরুদ্ধে? হিন্দুদের বিরুদ্ধে। এবং ক্যালকাটা আমরা অনেকেই জানি, কলকাতা সেই ভয়াবহ নারকীয় কাণ্ড, প্রচুর হিন্দু মারা গেছিল। তার বিপরীতে এবং তার বিপরীতে বিভিন্ন জায়গাতে কিছু মুসলিমও মারা গেছে, বিশেষ করে বিহারে। তো তারপরে যে ঘটনাটা ঘটলো ছেচল্লিশ সালের নোয়াখালীতে দুর্গাপুজোর দিন একটা রটিয়ে দেওয়া হলো যে কলকাতায় প্রচুর মুসলিমদেরকে মারা হচ্ছে, এরকম করে সেখানকার কিছু লোক, সেখানকার নেতারা, তার মধ্যে একজন ছিলেন গোলাম সরোয়ার, একটা বিশাল গণহত্যা, একটা জেনোসাইডের সৃষ্টি করলো, যেটাকে আমরা বলি নোয়াখালী হত্যাকাণ্ড। নোয়াখালী হত্যাকাণ্ডের পর তখন কিন্তু নোয়াখালী যাওয়া যেত, মানে ফ্লাইটে করে নেমে দমদম থেকে গাড়ি করে যাওয়া যেত। তখন কিন্তু জওহরলাল নেহেরু বা মহাত্মা গান্ধী কেউ প্রথমের দিকে আসেনি, এসেছিলেন কৃপালিনী, আচার্য কৃপালিনী তার স্ত্রী এসেছিলেন, এসে ডিরেক্ট ওখানে গিয়েছিলেন। তারপরে গান্ধীজি গিয়েছিলেন। এরকম একটা ঘটনা। এবং গান্ধী যাওয়ার পরে যাই হোক, একটা ঘটনা ঘটেছিল, গোটা পৃথিবীর নজর কেড়েছিল, গোটা পৃথিবীর কাছে সেটা খবর হয় যে নোয়াখালীতে এরকম দাঙ্গা ঘটেছিল। আর তার আগে বলেছি, কলকাতা যখন দাঙ্গা হয়, কলকাতা দাঙ্গার সময় একটা আশ্চর্য ঘটনা শুনবেন। কলকাতা যখন বিশাল দাঙ্গা হলো, নেহেরু বা কংগ্রেসের তেমন বড় কোনো নেতা এলেন না। কে এসেছিলেন জানেন? লর্ড মাউন্টব্যাটেন নিজে এসেছিলেন, ভাইসরয় নিজে এসেছিলেন এবং দমদম এয়ারপোর্ট থেকে নিয়ে গাড়ি নিয়ে তিনি নিজে সমস্ত জায়গা ঘুরে দেখেছিলেন, সমস্ত জায়গা তিনি নিজে ঘুরে দেখেছিলেন। তারপর তিনি রিপোর্ট নিয়ে সমস্ত দলের লোকেদেরকে যেটা কি হচ্ছে, কিন্তু কংগ্রেসের তরফ থেকে কেউ আসেনি। এই ঘটনাগুলো বললাম এই কারণে যে যার ফলে তখন হিন্দুদের মন পুরোপুরি বিনষ্ট হয়ে গেল। যার হিন্দু মুসলিম ঐক্য যে দেখিয়েছিলেন শরৎচন্দ্র, এই সরি দেশবন্ধু চিত্তরঞ্জন, সেই এবং পরবর্তীকালে গান্ধীজি, সেই হিন্দু মুসলিম ঐক্য সম্ভব নয়। এবং সেটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত প্রবন্ধ আছে, আপনারা পড়বেন, হিন্দু মুসলমান সমস্যা, সেখানেও তিনি বলেছিলেন যে যে ইউনিটির কথা বলা হচ্ছে অ্যাপিজমেন্ট করে সেই ইউনিটি সম্ভব নয়। এবং যার ফলে এর আগে তো পাকিস্তান তাহলে উঠেই গেছে, পাকিস্তান ভাগ হবে, মোটামুটি একরকম স্থির হয়ে গেছে, দেশ ভাগ হবে। তখন প্রশ্ন হলো বাংলা কি হবে? তখন একটা গ্রুপ চাইল যে পুরো বাংলাটাই পাকিস্তানের সঙ্গে চলে যাবে। জিন্না ছিলেন এই গ্রুপে। জিন্না বললেন কলকাতা যদি না পাই আমার বাংলা পেয়ে লাভ নেই, সুতরাং পূর্ব বঙ্গটাই, গোটা বাংলাটাই, ইস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গল পুরোটাই পাকিস্তানে যেতে হবে। আর একটা দল, সেটা হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি বললেন যে যেহেতু ভাগ হচ্ছে তাহলে বাংলাকেও ভাগ করে দিতে হবে, হিন্দু প্রধান থাকবে ভারতবর্ষের সঙ্গে, মুসলিম প্রধান ভাগ পাকিস্তানের সঙ্গে। এটা ছিল শ্যামাপ্রসাদের যুক্তি। কিন্তু দেখবেন আরো একটা গ্রুপ তৈরি হয়েছিল, ঠিক দেশবন্ধুর যে ভাষণ ভাষ্য সেটা হচ্ছে শরৎচন্দ্র বোস। শরৎচন্দ্র বোস কি বললেন যে সুরাবতী, সুরাবতী আগে গ্রেটার ক্যালকাটা থেকে কুখ্যাত হয়ে গেছে, যে সুরাবতীর নেতৃত্বে আমরা একটা স্বাধীন বাংলা চাই। সে স্বাধীন বাংলা কীরকম হবে? তখন জিন্না বললেন হ্যাঁ এটা খুব ভালো প্রস্তাব, সেটা পাকিস্তানের পরেই হবে এবং পরবর্তীকালে ওদের পক্ষে পাকিস্তানে যোগ দেওয়া অনেক সহজ হবে। তখন কংগ্রেস একটি জিনিস করেছিল, কংগ্রেস বুঝেছিল যে জিন্নার প্ল্যান, যেহেতু প্ল্যান এ সাকসেসফুল হচ্ছে না, অর্থাৎ পুরো বাংলাটাকেই পাকিস্তানে নেওয়া যাচ্ছে না, তাহলে পুরো বাংলাটাকে যদি ভারতের থেকে বাদ করে দিয়ে দিয়ে যায় তাহলে পরবর্তীকালে পাকিস্তানে নেওয়া অনেক সহজ হবে, কারণ সে দেশটা হবে মুসলিম মেজরিটি দেশ এবং সুরাবতী হবে তার নেতা। কিন্তু ওরা ধরে ফেলেছিলেন কলকাতা থেকে পশ্চিমবঙ্গের সমস্ত অগ্রগণ্য বাঙালিদের, হিন্দু বাঙালিরা শরৎচন্দ্র বোস এটা ধরে ফেলেছিলেন, যার ফলে ওইটা ফলপ্রসূ হয়নি। কিন্তু যাই হোক, বড়লাট বলেছেন আমি ভোট দেবো প্রাদেশিক আইনসভা, সেই ভোটে যদি কোনো এক পক্ষ তারা আলাদা স্টেট চায় তাহলে ভাগ হবে। এবং সেই ভোট হয়েছিল যে পূর্ববঙ্গের যারা চেয়েছিল যে গোটা বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে যাক, তার সে নিয়ে একবার ভোট হলো একশো সাত এবং সামথিং ভোটে, সেই ভোটে তারা দেখালো যে তারা বেশিরভাগ লোক চাইছে মুসলিমরা যে গোটা বাংলাটাই পাকিস্তানের সঙ্গে চলে যায়। সেকেন্ড টাইম আবার একটা ভোট নেওয়া হলো যে এ বাংলার লোকেরা কি ভাবছে, হিন্দু মেজরিটি এলাকার লোকেরা, সেই ভোটেতেই আটান্ন একুশ ফলে দেখা গেল কি পশ্চিমবঙ্গের লোকেরা বলছে না, আমরা পশ্চিমবঙ্গটাকে ভারতের সঙ্গে রাখতে চাই। এই ফিফটি এইট টোয়েন্টি ওয়ান, এবং তখন কংগ্রেসকে ধন্যবাদ, কংগ্রেসের বেশিরভাগ সদস্যই কিন্তু তখন এই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছিল, তারপর ফিফটি এইট টোয়েন্টি ওয়ান হয়েছিল। হিন্দু মহাসভার পক্ষে ছিল একা শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনি পুরো মোবিলাইজ করেছিলেন এবং অবাক হয়ে জ্যোতি বসু সহ আরো দুজন ভোট দিয়েছিল যাতে পশ্চিমবঙ্গ এদেশ থাকে, এবং অন্যান্যরা ভোট দিয়েছিল। আমি বললাম যে এই যে জাতির সন্ধিক্ষণ, এই যে জাতির একটা সন্ধিক্ষণ, মানুষকে বাঁচানোর প্রশ্ন, এই মানুষকে বাঁচানোর প্রশ্নে আপনাদেরকে বোঝাতে হবে যে মানুষকে বাঁচানোর প্রশ্নে বৃহত্তর ঐক্য হয়, ঐক্য দরকার। আপনাদের হিন্দু সংগঠন আপনারা একা মনে করলে পশ্চিমবঙ্গকে বাঁচাতে পারবেন না, অন্য কোনো একটা দল এসে তারাও একক করে পশ্চিমবঙ্গকে বাঁচাতে পারবে না। যদি না এরকম একটা আমরা উদ্যোগ নিতে পারেন, যদি না একটা বিরাট ঐক্য গড়ে ওঠে, একটা লাভদায়ক একটা ইউনিটি গড়ে ওঠে, সেই ইউনিটি গড়ার জন্য চর্চা করতে হবে, ইতিহাসের চর্চা করতে হবে, মানুষকে বোঝাতে হবে যে উনিশশো তেইশ সালে যে প্রেক্ষিত ছিল, যে কন্ট্যাক্ট ছিল, আজকে দিনে দু হাজার তেইশে চব্বিশে এসে একই রকম প্রেক্ষিত তৈরি হয়েছে। সুতরাং আপনাদেরকে এটা বুঝতে হবে। আমার মনে হয় সেদিন যদি জ্যোতি বসুরা বুঝে থাকে তাহলে আজকের দিনেও মানুষ বুঝবে, আর আক্ষেপ করে লাভ নেই, কিছু মানুষ বুঝবে না। সেদিনে যেমন একজন বুঝেনি, যোগেন মন্ডল, যোগেন মন্ডল ছিল শিডিউল কাস্টের পক্ষ থেকে তিনি নির্বাচিত সদস্য, তিনি চেয়েছিলেন পুরো বাংলাটাই পাকিস্তানের সঙ্গে চলে যায় এবং তিনি পাকিস্তানের পক্ষে ভোট দিয়েছিলেন। পরবর্তীকালে যোগেন মন্ডল পাকিস্তানের আইনমন্ত্রী হয়েছিলেন। যখন সেখানে তার প্রাণ সংশয় হলো, তাকেই ব্যক্তিগত হত্যার চেষ্টা করা হলো। তিনি একটা বিশাল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় রেজিগনেশন লেটার দিকে কোনো ক্রমে লুকিয়ে ভারত চলে এসেছিলেন এবং সারা জীবন তিনি অনুশোচনা করেছিলেন যে আমি কি খারাপ কাজ করেছি। তা আপনাদের ভাবলে চলবে না, এরকম যোগেন মন্ডল থাকবে, আরো অনেক লোক থাকবে, কিন্তু আপনাদেরকে বৃহত্তর দিকে যেতে হবে, ইতিহাসটা জানতে হবে আর মানুষকে বোঝাতে হবে। আর একটা কথা বলি, আপনারা নিজেরা বোঝেন, আপনার বাড়িতে স্ত্রী আছে তাদেরকে বোঝান, ছেলেদেরকে বোঝান, মেয়েদেরকে বোঝান, সবাই মিলে আসুন, তাহলে আরো পরিবেশটা অনেক ভালো হয়, আরো দ্রুত সংগঠন বিস্তার হয়, মানুষের মধ্যে আরো অনেক কিছু নিয়ে যাওয়া যেতে পারে। এটা পশ্চিমবঙ্গ। মাথায় রাখতে হবে আপনাদেরকে যে এখানে কোনো মানুষকে আপনি উত্তরপ্রদেশ যেভাবে বোঝাবেন, বিহারে যেভাবে বোঝাবেন, এখানে সেভাবে বোঝানো যাবে না। এখানে আপনি একটা সুনির্দিষ্ট ন্যারেটিভ বানাতে হবে, এনে মানুষকে বোঝাতে হবে। তো আমাদের হাতের সামনে ইতিহাস রয়েছে, আপনার লোককে বলতেই পারেন যে তেইশ সালের এই ঘটনা, সাতচল্লিশ সালে যদি সবাই একত্রিত হতে পারে হিন্দু সুরক্ষার স্বার্থে, হিন্দু বাঙালি রক্ষার প্রয়োজনে এবং পশ্চিমবঙ্গকে বাঁচানোর প্রয়োজনে, তারা যদি এক প্ল্যাটফর্মে আসতে পারে, তাহলে আজকে কেন আমরা আসবো না? আমার মনে হয় মানুষকে বোঝালে বুঝবে, ধীরে ধীরে তো মানুষ আগে তো আমি আমি নিজেই বলছি, আমি মাস্টার ডিগ্রি পাস করেছি, আমি নিজেই কখনো এই বিশে জুন সম্পর্কে জানতাম না। আমি একনিষ্ঠ আমি একটা কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত ছিলাম, তাহলে হোল টাইমার ছিলাম, কিন্তু আমি নিজেও এই দিনটা সম্পর্কে জানতাম না। কিন্তু পরবর্তীকালে জানা যাচ্ছে, কারণ আপনারা চর্চা করছেন। মনে রাখবেন, আপনারা যখন সোশ্যাল মিডিয়ায় লিখবেন বা কারোর সঙ্গে কথা বলবেন, গালাগালি নয়, উগ্রতা নয়। আপনি যখন ব্যক্তিগত স্তরে আপনি রাগ প্রকাশ করতেই পারেন, উষ্মা প্রকাশ করতেই পারেন, কিন্তু যখন আপনি পাবলিক প্ল্যাটফর্মে, যখন আপনি সোশ্যাল মিডিয়ায় লিখছেন, যখন আপনি কোনো সভায় বক্তব্য দিচ্ছেন, যখন আপনি দশটা লোকের সঙ্গে বলছেন, আপনাকে মার্জিতভাবে বলতে হবে, আপনাকে যুক্তির সঙ্গে বলতে হবে, আপনাকে ইতিহাসটা তুলে ধরতে হবে এবং সেই ইতিহাসের কি বিপদ সেটা আপনাকে বোঝাতে হবে। যেমন একটা বিপদের কথা বলি, অগাস্ট কমতে বলে গেছেন, destiny is demography is destiny, অর্থাৎ গণতন্ত্রের জনসংখ্যাটাই শেষ কথা। জনসংখ্যাটা শেষ কথা কীরকম? মানে আমরা আমরা একটা গ্রামে ধরুন দশ।